এটা কয়টা? চারটায়? চারটায় দশ। এই যে একটু দেখাই, চারটায় দশ। কার এগুলো? কার আপনার? কত চাইলেন আপনি?
পঁয়ত্রিশ আর সাত।
এটা এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, আর ওটা সাত। সাত বলতে সাত হাজার। তাহলে কত হলো? সাড়ে দশ। আর উনি বললো
ওরা বলতো দশ।
দশ হাজার। দাম কি অনেক কম নাকি? ভেড়ার দাম কি কম?
হ্যাঁ কমে আছে,
কমে আছে। মানে সবগুলো চারটা মিলে দশ হাজার। এই দেখি একটু, দেখি একটু সামনে করেন তো ওটাকে।
যাচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এই যে আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে ভেড়া। আর আমি বর্তমানে অবস্থান করছি, এটি হচ্ছে কারেন্টের হাট। কারেন্টের হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো আজকে আমরা এই যে যে ভেড়াগুলো দেখছেন, আরও অনেক ভেড়া এখানে কিন্তু এসেছে। আমরা অনেকেই আপনারা আমাদের কাছে চান যে ভেড়ার প্রতিবেদন দিতে, ঠিক আছে, কি দামে বিক্রি হয় সেই দামগুলো জানাবো আর কি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
কি নিয়ে আসছেন আজকে ভেড়া?
হ্যাঁ ভেড়া নিয়েছি।
কতগুলো? আ কি হচ্ছে এগুলো? মেন জায়গায় হাত দিচ্ছেন কেন? কতগুলা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ তিনটে ভেড়া নিয়ে এসেছি।
কতগুলা নিয়ে আসছেন? তিনটা। পালেন কয়টা?
পালছি ষাটটা।
ষাটটা। বাকিগুলো আছে বাড়িতে?
হ্যাঁ বাড়ি বাড়িতে আছে,
বাড়িতে আছে। মোটামুটি ছোটখাটো একটা আপনি খামার দিয়ে বসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা একটা করে ধারণা দেন, এগুলো বেটা না বেটি?
দুইটা বেটি আর একটা বেটা।
এই যে এইটা যেটা দেখছি এটা বেটা না বেটি? এটা টানেন দেখি। এ ভাইয়া ধরো তো, এটা এটা বেটি। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁতে নাই। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি চার হাজার।
চার হাজার। কেউ দাম বললো?
দাম কত? তেত্রিশশো বত্রিশশো।
তেত্রিশশো বত্রিশশো। এগুলো তো গোস্ত খাওয়া যায় না? মানে গোস্ত খেতে কেমন লাগে? খাসির মতোই? খাসির মাংসের মতোই। কিন্তু এগুলো দাম কম কেন?
দাম কম ভেড়া এটা দেখতে কেমন?
দেখতে কেমন এই জন্য। এটা গোসল করার নাই নাকি?
খাসি খাসি দাম বেশি।
এগুলোকে মনে হচ্ছে গোসল টোসল করার নাই, সে ময়লা হয়ে আছে। আচ্ছা, এই যে এটা, এটা খাসি না? ও, এটা কি? এটা প্রথমটা, এটা বেটা খাসি ভাড়া। এটা কত টাকা চাচ্ছেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা কত বলে ক্রেতা?
চার হাজার কয়।
চার হাজার বলে। এটা দাঁত হয়েছে কি? এটাও দাঁতে নাই, দাঁতে নাই। চার হাজার বলে। কতটুকু গোস্ত হবে?
নয় দশ কেজি।
নয় দশ কেজি হবে গোস্ত। এই যে নয় থেকে দশ কেজি। চার হাজার টাকা অনলি দাম।
চার হাজার পরে আর দিব না তো।
আপনি কত দিবেন?
সাড়ে চার।
সাড়ে চার। আর এই যে বেটিটা দেখি, এটা এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা বিয়াল্লিশ তেতাল্লিশশো।
বিয়াল্লিশ তেতাল্লিশশো। এটা কত টাকা বললো?
সাড়ে তিন।
সাড়ে তিন। কত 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 হলে বিক্রি করবেন? দেখি একটু, দেখি একটু দেখি।
চার পার হলে বিক্রি করবো।
চার পার হলে বিক্রি করবো। চাচা কি নিতে আসছেন? একটু দাম বলেন দেখি শুনি।
সাড়ে তিন না কইতে কইতে হইবে, আস্তে আস্তে কইতে কইতে হইবে।
সাড়ে তিন বললেন। কোনটা? পাঁঠাটা? এটা পাঁঠা না খাসি? পাঁঠা। পাঁচ হাজার আর সাড়ে তিন। আচ্ছা, ধন্যবাদ। আমরা আরও এই যে পাশে কিছু ভেড়া দেখছি, এই ভেড়াগুলোর দাম জানাবো। চাচা এটা আপনার? কার এটা? এগুলো কার?
এগুলো বিক্রি হয়েছে,
বিক্রি হয়ে গেছে, লোক নাই? আচ্ছা, এর পাশে আমরা কিছু ভেড়া দেখছি। হ্যাঁ, একটু দেখি, একটু দেখি। কি চাচা কি দাম বললেন? কত বললেন? আচ্ছা, এই যে এইটা, এটা পঁয়ত্রিশশো টাকা। আর এই যে তিনটা যেটা দেখছি, এই তিনটা হচ্ছে সাত হাজার। টোটাল দশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা কোথা থেকে আসছিলেন? কোথা থেকে? আমবাড়ি। এগুলো নিজে কোথায় বিক্রি করবেন? ঢাকায়। আচ্ছা, ঢাকাকে আপনি নিয়ে যান না পাঠাই দেন? পাঠাই দেন, ওখানে আপনার লোক আছে, আলাদাভাবে বিক্রি করে। আচ্ছা, ভেড়ার দাম একটু কম মনে হচ্ছে খাসি থেকে, কেন বলেন দেখি?
টাকা দিতে পারে হাগার মাগারে
ওজনের ওপর। আচ্ছা, কতটুকু করে ওজন হতে পারে?
হাগাম না হইলে আরা
দুই কেজি তিন কেজি করে। এই যে দেখছি। আচ্ছা, বেচা বিক্রি হচ্ছে আর কি দেখছি। কি বিক্রি হয়ে গেল? নিলেন? কি হয়ে গেল? সাড়ে দশ।
ওরে আর একশো টাকা দেবে। হে
আপনি কত বললেন চাচা? আপনি কত বললেন?
তো আর তো ডাকার এত ছয় পাঁচ হাজার দাম।
সাড়ে ছয় বলতে পৃথকভাবে ওগুলো? ও, সাড়ে ছয়, তিনটাই সাড়ে ছয়।
না না মুই
এই যে এই যে এই যে তিনটা,
না না মুই পারি না। ঝাড়ি নয়
ওই তিনটা।
না না মুই তোমার সকাল দুই নেতা না।
সাত হাজার। কি সাত হাজার হয়ে গেল? সাত হাজার হয়ে গেল বিক্রি হয়ে গেল চাচা? সাত হাজার নিলেন? এই যে সাত হাজার বিক্রি হয়ে গেল দর্শক। এই দেখছেন, এই যে তিনটা, এই তিনটা ভেড়া, একটা মা আর দুইটা বাচ্চা, সাত হাজার টাকা বিক্রি হয়ে গেছে। সাত হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আর এটা এখন সর্বশেষ কত হলে দিবেন? উনত্রিশ, পঁয়ত্রিশ। এই যে এটা পঁয়ত্রিশশো। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে অগ্রসর হব। আচ্ছা, এ এ জোড়াটা কার? আপনার? আপনার কত দাম চাচ্ছিলেন? দশ হাজার। এটা বেটা না বেটি? দুটাই বেটি। দাঁত হয়েছে? দাঁত কয় দাঁত করে? দুই দাঁত করে। দশ হাজার টাকা চান। কেমন ক্রেতা কত বললো? আট হাজার, সাড়ে সাত হাজার বলে। এই যে আমরা একটু দেখাই, এই যে এই যে এটা আর এটা আট হাজার সাড়ে সাত হাজার টাকা দাম বলে। এগুলো কার বিক্রি হয়ে গেছে? কে নিছে? কে নিছে? কত নিছে জানেন? ছয় হাজার। এত দাম? ছয় হাজার আপনি নিছেন? আচ্ছা আচ্ছা। আর ও পাশে ওই দুটা? ও ওই দুটা নাই। ছয় হাজার টাকায় কিনে নিচ্ছে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো এগুলো কি ছাগল, কি জাতের? যমুনা পাড়ি। আচ্ছা, যমুনা পাড়ি ছাগল। এটা কি খাসি না?
এটা পাঠা, এটা হলো বকরি।
এটা বকরি। দুইটা কি জোড়া একসাথে বিক্রি না আলাদাভাবে? এটা দাম কত? এটা
তেরো হাজার।
কত বলে? দশ হাজার বলতেছে। দিবেন কত হলে?
এগারো হলে দিয়ে দিব।
এগারো হলে দিয়ে দিবেন। আর ওটা ওটা
সাত হাজার চাচ্ছি, সাড়ে পাঁচ, ছয় ভাঙিয়ে বলতেছে।
ছয় ভাঙে বলতেছে। দিবেন কত হলে এটা?
ছয় হাজার, সাড়ে ছয় হাজার হলে দিয়ে দিব।
ছয় হাজার, সাড়ে ছয় হাজার হলেই বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। এটা যমুনা পাড়ি না?
আচ্ছা, এই পাশে দুইটা ছোট ছোট দেখছি, এগুলো কি খাসি না ছাগল? হলুয়ান। জোড়াটা কত দাম? সাড়ে ছয়। কত ক্রেতা কত বললো? পাঁচ হাজার বলে, আর সাড়ে ছয় হাজার আপনার চাওয়া। এই যে সাড়ে ছয় হাজার। বেচা বিক্রি কত হলে হবে? সাড়ে পাঁচ। এর নিচে তো হবে না, না? সাড়ে পাঁচ হলে বিক্রি হবে। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা কারেন্টের হাটে অবস্থান করছি। এলা কত নিলেন? কত নিলেন? কত নিলেন কি রে?
এলে বিক্রি করবো।
ও, কত টাকা দাম? কত চাচ্ছেন
দাম চাচ্ছি সাড়ে আট হাজার,
জোড়াটা? কত বলে?
দাম বলতেছে সাত হাজার।
সাত হাজার। এই যে বেটা না বেটি এগুলো?
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। এই যে এটা ছেলে, সাদাটা ছেলে, আর এটা মেয়ে।
হ্যাঁ, সাদাটা ছেলে কালোটা মেয়ে।
সর্বশেষ কত হলে বিক্রি হবে একটু লাভ রেখে ধারণা দেন তো।
আট হাজার টাকা হলে বিক্রি করবো।
আট হাজার টাকা হলেই বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই, এই যে আট হাজার টাকা হলেই বিক্রি হবে এই দুইটা।